ক্যাপসেন ফ্যাশন গার্মেন্টস বিভিন্ন ট্রেন্ডিং স্টাইলের সুইটসাইটগুলো ম্যানুফ্যাকচারিং করেছে যেটা হচ্ছে প্রিন্ট থাকবে এবং এমব্রয়ডারি থাকবে আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন এই উইন্টার যারা বিজনেস করতে চাচ্ছেন নতুন করে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন তো এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা থাকবে এটা কিন্তু রিপ থাকবে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা এখানে একটু খুবই হাই কোয়ালিটি গ্রেডে কিন্তু একটা এমব্রয়ডারি করা থাকবে সো আপনি যদি হোলসেলে নিতে চান বা হোলসেলে বিজনেস করতে চান তাহলে কিন্তু আমাদের সাথে বিজনেস করতে পারেন আমরা বিভিন্ন কান্ট্রিতে শিপমেন্ট করতেছি প্লাস হচ্ছে বিভিন্ন জেলাতে সাপ্লাই দিতেছি এই ধরনের প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল হবে আমাদের প্রত্যেকটা এক পিস করে প্রোডাক্ট স্টকে থাকবে আমি এখন দ্রুত আপনাদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের নম্বরে যোগাযোগ করবেন এইটা হচ্ছে সম্পূর্ণ কালার করা থাকবে থাকবে রাইট নাও এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এইটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে হবে দেখেন খুবই সুন্দর হবে এমবোটারি করা থাকবে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন রাইট নাও এইটা হচ্ছে তিনশো পঞ্চাশ জি এস এম সাইজ মিডিয়াম লার্জ এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত এখানে খুবই হাই কোয়ালিটি গ্রেড এর কিন্তু একটা এমবোটারি করা রয়েছে দেখতে পাচ্ছেন ফেব্রিক দিয়ে একটা বলছেন খুবই সুন্দর করে কিন্তু এমবোটারি করা এই ধরনের প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন রাইট নাও এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এর নাম মেক করা লেখা রাস রয়েছে সাইজ মিডিয়াম লাজ এক্সেল স্লিপে কিন্তু কন্ট্রাস্ট থাকবে সো এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সো আপনার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন তাহলেই হবে এখানেও এখন যে কালারটা দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এই ধরনের নামগুলো লিখে থাকবে দেখেন খুবই কোয়ালিটিফুল এই ধরনের অ্যাম্বোটারি প্লাস হচ্ছে ফিনিশিং করা এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছ থেকে পাবেন আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিটা আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু দিতে পারবেন আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি সো আপনারা যারা নিতে চাচ্ছেন ইটস এ প্রিমিয়াম কোয়ালিটি উইন্টারের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন সো সুইপশার্ট হুড়ি আমি আপনাদেরকে দেখাই দেব আপনারা যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন খুবই সুন্দর একদম ইউনিক স্টাইলের ট্রেন্ডে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দেখেন একদম ইউনিক স্টাইল ইউনিক লুকিং সম্পূর্ণ যারা হোলসেল করে না আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি সো যারা এক পিস দুই পিস নিতে চান তারা আমাদেরকে নক করবেন না সো আমাদের হিউজ কালার রয়েছে সবগুলো দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে সবগুলো দেখাচ্ছি না কিছু কিছু আইটেম দেখাচ্ছি সো আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি আপনারা আমাদের সাথে থাকবেন ভিডিওগুলো সবচেয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি ক্যাপ্টেন ফ্যাশন গার্মেন্টস আপনি চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে প্রোডাক্ট নিতে পারবেন ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অথবা আমাদের অফিসে এসে দেখে ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু আপনি আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারবেন থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফেজ